আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2025 কোরবানি ঈদের পরে আমাদের খামারে যত গরু ছিল সেই গরুগুলি আমরা ঈদের আগেই বিক্রি করে দিই আলহামদুলিল্লাহ। এই গরুগুলি বিক্রি করে দেওয়ার পরে আমরা আবার নতুন করে গরু তুলব, নতুন করে গরু পালা শুরু করব, এই প্রত্যাশায় আমরা হাটে গেছিলাম। এটা তেরোখাদা হাটে গেছি। তো ওইখানে তেরোখাদা না, দুঃখিত, এটা ফরডাঙ্গা হাটে গেছিলাম আমরা। তো ওইখানে যাইয়ে আমরা কিছু ফিজিয়ান গরু কিনতে চাইছিলাম, কিন্তু আমাদের কপাল খারাপ যে আমরা ওইখানে ফিজিয়ান গরুর কালেকশন পাই নাই। আমরা কিছু ক্রস জাতের গরু পাইছি, যেটা পর্তা মোটামুটি ভালো ছিল, যার কারণে আমরা দুই গাড়ি গরু এখান থেকে নিয়ে নেই। কেনার ভিডিও আমরা নিতে পারি নাই, কারণ আমাদের কাছে এক্সট্রা কোনো লোক ছিল না আমাদের সাথে, যার কারণে আমরা কেনার ভিডিওটা নিতে পারি নাই। গাড়িতে করে যখন যাইতেছিলাম তখন মোটামুটি একটু ভিডিও নেওয়া হয়েছে। তো একটা মজার বিষয় শেয়ার করি যে এইখানে আমরা দুই গাড়ি গরু কিনছি, আমাদের প্রায় 20 লাখ টাকার মতো আমরা লেনদেন করছি। এইখানে একটা 1000 টাকার নোট, নতুন একটা 1000 টাকার নোট পাইছি। এই নোটটা আমরা যতগুলি ব্যাপারীর কাছে দিছিলাম, একটা ব্যাপারীও এই টাকাটা নিতে চায় নাই। আমি তো বড় হতাশ, টেনশনে পড়ে গেছি যে 1000 টাকার নোটটা কি তাহলে জাল নাকি। আমি ব্যাংক থেকে টাকাটা যখন তুলছি তখনই আমি দেখছিলাম, তখন ওনাকে বলছিলাম যে ভাই নোটটা আমাকে একটু চেঞ্জ করে দেন। তো উনি বলছে বান্ডিলের ভিতরে টাকা এটা আর চেঞ্জ করা যাবে না, আপনাকে পুরো বান্ডিলটা ধরে নিয়ে যেতে হবে, এটা জাল না, এটা নতুন নোট। আমি যেরকম হোক মানছি, কিন্তু আমি এই নোটটাকে নিয়ে হাটের মধ্যে যতগুলি কাস্টমাররে দিছি বা যতগুলি ব্যাপারীকে দিছি, একজন ব্যাপারীও আমার কাছ থেকে নিতে সাহস পায় নাই। আর যতজনদের দিছি প্রত্যেকজনই আমাকে টাকাটা ঘুরাই দিছে। কেন এরকমটা হইলো আমি জানি না। যাই হোক, আমরা ওইখান থেকে আসতেছিলাম, দেখলাম যে মোটামুটি রাস্তার দুই সাইডে সরকারি জমিতে যে ঘর বাড়ি অথবা যে দোকানপাটগুলি ছিল সবগুলি ভেঙে দেওয়া হয়েছে। তো এগুলো আগেই ভাঙছে, আগেই দেখছিলাম কোরবানি ঈদের পরে পরে যখন এখান থেকে যাওয়া দিয়েছিলাম তখন দেখছি ভেঙে গেছে। কিন্তু আমরা যখন অবদারহাট বাজারে আসছি তখন আমাদের একটা গরু একেবারে পিছন থেকে ওর পা উপর দিয়ে বাইরে বাইর করে দিছিল। যাই হোক, আমরা দুই গাড়ি একসাথে ছিলাম, যার কারণে কোনো প্রবলেম হয়নি। পিছনে গাড়ি আমাদেরকে সিগন্যাল দিছিল যে দাঁড়াও তাড়াতাড়ি, তোমাদের ওই গরুর পা বাইরে বের করে দিছে। এর জন্য আমরা দুই গাড়ি একসাথে দাঁড়াইছি। দাঁড়ানোর পরে সজীব উপরে উঠছে, উঠার পরে সুন্দর মতো বাঁধছে, বাঁধার পরে আমরা নিয়ে আসছি। একেবারে আমাদের এইখান দিয়ে ছোটো গাড়ি আনলে আমাদের মাদ্রাসার কাছে নিয়ে আসা যায়, আর যদি বড় গাড়ি লোড করি তাহলে আমরা বাজারে সবসময় আনলোড করে থাকি, ওইখান থেকে হাঁটাই হাঁটাই আমরা নিয়ে আসি। তো এটা যেহেতু ছোটো গাড়ি ছিল এর জন্য আমরা একেবারে মাদ্রাসার কাছে নিয়ে আসছি, আস্তে আস্তে করে আনলোড করে দিচ্ছি সব গরুগুলি। এই গরুগুলি পড়তে আমাদের খুবই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। এর মধ্যে একটা বিগ হাউস গরু আছে যে শালা শুধু গুতায়, এই যে নামাইতেছিল ওরেও একটা গুতা মারছে। এর মধ্যে বাজারে বসে যখন আমি কিনছি তখন আমি একটা গুতা খাইছি, সজীবকে দিয়ে নেওয়া হয়েছে, সজীবও একটা গুতা খাইছে। মোটামুটি আমরা যেই কয়জন এটার সাথে জড়িত ছিলাম ম্যাক্সিমাম লোকজন এটার একটা গুতা দিছে। তো মূলত এই গরুগুলি আমরা আমাদের খামারে রাইখা 3 মাস লালন পালন করতে চাই এবং 3 মাস পরে এই গরুগুলি থেকে কীরকম প্রফিট আসে, কীরকম বেনিফিট পাওয়া যায় বা গরুগুলি কতটুকু পরিবর্তন হয়েছে ভিডিওর মাধ্যমে পুরোপুরি স্পষ্ট বোঝা যায় না। তারপরে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ যাতে করে আমরা এই ভিডিওতে যে গরুগুলি দেখানো হয়েছে, যে গরুগুলি আমরা কিনছি, এই গরুগুলি কীরকম কতটা ভালো হয়েছে তা আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো একে একে করে সব গরুগুলো নিয়ে যাইতেছিলাম বাসার দিকে। একটা গরু বাকি আছে, সজীব এবং ওই সাইফুল ভাই দুজনে মিলে নিতেছিল। এইটাই সেইটা যে শুধু গুতায়, এ সামনে বামে ডাইনে বামে সামনে পিছনে কিছুই দেখে না, এ শুধু গুতাইতেই থাকে। আর কাজেই শুধু গুতাই না, আর ধান্দাই শুধু গুতাই না, কেমনে গুতাইব মানুষকে ওই চিন্তা করে সবসময়। তো আলহামদুলিল্লাহ সম্পূর্ণ গরু নিয়ে আমরা বাড়িতে আসতে পারছি, এর জন্য আল্লাহ তাআলার কাছে অনেক শুক্রিয়া, লাখো কোটি শুক্রিয়া। তো আমাদের এইরকম ফার্মের জগতের ভিডিও দেখতে আপনারা যারা পছন্দ করেন, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনারা সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।